আসসালামু আলাইকুম। তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ সবাইকে আজকের এই ক্লাসে স্বাগতম। জীবের পরিবেশ বিস্তার ও সংরক্ষণ এই অধ্যায়টা থেকে কি ধরনের কোশ্চেন আছে তোমরা মোটামুটি একবার হলেও পড়াশোনা করছো, তবে রিভিশন দেওয়ার সময় তোমাদের অনেকের একটা প্রবলেম যে তোমরা অনেক সময় লেগে যাচ্ছে এই অধ্যায়টা পড়তে গেলে, এত ইনফরমেশন মনে হচ্ছে যে পড়াশোনা গোছাই উঠতে পারছে না। তো আজকের ক্লাসের মাধ্যমে একেবারেই শেষ সময়ে তুমি কিভাবে এই অধ্যায়ের কতটুকু অংশ না পড়লেই নয় সেগুলো আমি তোমাদেরকে দেখাই দিব। চলো আমরা ক্লাসটা শুরু করি। তো জীবের পরিবেশ বিস্তার এবং সংরক্ষণ, এটা আবুল হাসান স্যারের বইয়ের বারোতম অর্থাৎ শেষ অধ্যায়। এই শেষ অধ্যায়ে পরীক্ষা থেকে বেশিরভাগই আসে বাংলাদেশ কোন অঞ্চলে অবস্থিত, এন্ডেমিক কোনগুলো, আরো কিছু প্রশ্ন আছে সেটা আমরা একটু ছোট ছোট করে এক্সিটু এনসি ইনসিটু এগুলো নিয়ে কথাবার্তা আছে, তো আমরা আরেকটু ভালো করে দেখার জন্য চেষ্টা করবো। এটার সাথে তোমরা কিন্তু একটু হলেও আজিবুর স্যার এই স্যারের বইটা একটু পড়াশোনা করবো, বা এক্সট্রা ইনফরমেশনের আলিম স্যারেরও কিছু তথ্য এখান থেকে আসে, তো তারপরও তোমরা এক্সট্রা ইনফরমেশন গুলো যেগুলো পড়ো সেগুলো তোমাদের কাজে লাগবে আশা করি। আমি আবুল হাসান স্যারের বইয়ের এই তথ্যগুলো দাগাই দিই, তোমরা একটু মনোযোগ দিয়ে এগুলো দেখে ফেলো। তাহলে ইকোলজি শব্দটি প্রথম কে ব্যবহার করেন এটা পড়তে হবে। এরপরে আসো এই পেজে আর পড়াশোনা, প্রজাতি, প্রজাতি কাকে বলে এই কথাটা জানতে হবে। তারপরে এই ধারণাটাকে কি বলা হয়েছে এই কথাটা জানতে হবে। তারপরে এখানে আসো, পাটের দুইটা ধরনের কথা বলা হয়েছে, প্রজাতির কথা বলা হয়েছে, এই দুইটা প্রজাতির আগে নাম জানবা, পরে বৈজ্ঞানিক নাম জানবা। এরপরে আমরা চলে আসি আহ এটার ক্ষেত্রে আমরা এটার ক্ষেত্রে আমরা কি জানবো, এগুলো আমাদের জানার দরকার নাই। এখানে আমরা চলে আসি যে পপুলেশন কাকে বলে, পপুলেশন কাকে বলে এই কথাটা জানবো। তারপরে এই যে ইকোস্ফিয়ার কাকে বলে এই কথাটা আমরা জানবো, বায়োস্ফিয়ার কাকে বলে এই কথাটা আমরা জানবো। তারপরে এই যে প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলা জানতে হবে, এটার ক্ষেত্রে ঘনত্ব কাকে বলে এই কথাটা জানলাম। তারপরে জন্ম মৃত্যুর হার কাকে বলে এই কথা আমরা জানলাম। তারপরে এটার ক্ষেত্রে আচ্ছা এই এইটার ক্ষেত্রে আর তেমন ইয়া নাই, প্রভাবক গুলা জানতে হবে, প্রভাবক গুলা জানতে হবে যে কোনটা প্রভাবক নয়, হ্যাঁ, তারপর কি কি প্রভাবক আছে এগুলো একটু জানতে হবে, জীব প্রভাবক এটা জানতে হবে। তারপরে জীব সম্প্রদায় কাকে বলে এই কথাটা একবার পড়তে পারো। তারপরে বৈশিষ্ট্যতে বৈশিষ্ট্যতে ওভার স্টোরি কোনটা, আন্ডার স্টোরি কোনটা, চারা স্তর আর ট্রান্সগ্রেসিভ, এটার ক্ষেত্রে এটাই বেশি ইম্পর্টেন্ট, হ্যাঁ চারটার মধ্যে এটা বেশি ইম্পর্টেন্ট। এরপরে আসি, এরপরে ইকোসিস্টেম নিয়ে পড়াশোনা আছে। ইকোসিস্টেমে আমরা যেটা জানবো যে আচ্ছা তিনটি স্থান আছে, এই তিনটি স্থানের নাম জানতে পারো। ক্লাইম্যাক্স ইমিউনিটি কাকে বলে, এই কমিউনিটি কাকে বলে এটা একটু জানবা। আবার যদি না চাও তাহলে এই ছকটা একটু পড়িও, এই ছকটা কাজে দেবে। উৎপাদকের ক্ষেত্রে প্রোডাক্টিভিটি কাকে বলে এই কথাটা জানবে, এবং ফাইটোপ্লাঙ্কটন কারা কারা আছে, হ্যাঁ ফাইটোপ্লাঙ্কটন কারা কারা আছে এইটা জানতে হবে। আবার জুওপ্লাঙ্কটনের ক্ষেত্রে কারা কারা আছে ওটাও জানতে হবে, ওটার ক্ষেত্রে প্রাণীর ক্ষেত্রে, ফাইটোপ্লাঙ্কটন মানে উদ্ভিদের ক্ষেত্রে। তারপরে আসো খাদকের ক্ষেত্রে, খাদকের ক্ষেত্রে কোনটা, এই যে জুওপ্লাঙ্কটন, এই যে প্রাণীগুলোর নাম জানতে হবে, ঠিক আছে। তারপর প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি এগুলো ব্যাপারে তোমরা ছোটবেলায় পড়ছো। এটার ক্ষেত্রে ট্রান্সফরমার, সাপ, স্যাপ্রোট্রপস অথবা স্যাপ্রোফাজ, এই তিনটা কথা জানতে হবে। তারপরে আসো এই যে কেঁচোটার কি, এই কথাটা জানতে হবে। তারপর ট্রফিক লেভেল, এই কথাটা জানতে হবে। এটা তোমরা ইন্টারমিডিয়েটে পড়াশোনা করছো। এখান থেকে খাদ্য জাল কাকে বলে এই কথাটা জানতে হবে। এটার ক্ষেত্রে ইকোলজিক্যাল পিরামিড, সংখ্যার পিরামিড, বায়োমাস আর শক্তির, এই তিনটা নাম জানতে হবে। তিনটা নাম জানার পর আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে এই যে শুষ্ক ওজনী বায়োমাস, এই কথাটা লাগবে, বায়োমাস এই কথাটা লাগবে। তারপরে এটার ক্ষেত্রে এক বছর শক্তির পিরামিড, শক্তির পিরামিডে যেটা লাগে এই যে সোজা আকৃতির, এই কথাটা লাগে। তারপরে এটার ক্ষেত্রে শক্তির প্রবাহ একমুখী, এই কথাটাই লাগবে, শুধু একমুখী কথাটাই লাগবে, একমুখী কথাটা লাগবে, কত পার্সেন্ট এই কথাটা লাগবে, এটার ক্ষেত্রে কত পার্সেন্ট, এই দুই পার্সেন্ট পড়বা। তারপরে শক্তির ব্যবহার, শক্তির স্থানান্তর, অনেক কথাবার্তা বলছে তারা। আচ্ছা, এককটা জানবা, এককটা জানবা। তারপরে একমুখী, বহুমুখী। আচ্ছা, এই যে থার্মোডিনামিক্স, অর্থাৎ থার্মোডাইনামিক্স এর কত প্রথম আর দ্বিতীয়, তাপগতিবিদ্যার প্রথম আর দ্বিতীয় সূত্র, এই কথাটা জানতে হবে। তারপরে দশ শতাংশ নিয়মের প্রবর্তককে, এটা আদিম যুগ থেকে প্রশ্ন আসতেছে, এটা পড়তে হবে। তারপরে এটা কাকে বলে, এরপরে অভিযোজনের ক্ষেত্রে আমরা কি পড়বো, অভিযোজন কাকে বলে একবার দেখে নিতে পারো। তারপরে এই যে হাইড্রো, হাইড্রো মানে পানি, ঠিক আছে। মেসোফাইট মানে সব ক্ষেত্রে আমরা যেগুলো আম জাম কাঁঠাল এগুলো দেখতে পেতেছি। আর জেরোফাইট, জেরোফাইটের ক্ষেত্রে আমরা কি পাবো, মরুভূমির ক্ষেত্রে পাবো। আর হ্যালোফাইট হচ্ছে লোনা, হ্যালোফাইট হচ্ছে লোনা। এখন এইখানের মধ্যে দেখো হাইড্রো থেকেই জলজ বুঝতে পারতেছো তুমি। এক্ষেত্রে যেটা কথা বলে রাখছে এগুলার উদাহরণ প্রতিবারই পরীক্ষায় আসে, যে মূলাবদ্ধ নিমজ্জিত জলজ উদ্ভিদ, এর মধ্যে হাইড্রুলা, পাতা শ্যাওলা, পাতা ঝাঁঝি। বৈজ্ঞানিক নাম না পারলেও তুমি এই তিনটা বাংলা নাম জেনে রাখো, বাংলা নাম জেনে রাখো। এরপরে যারা একটু হার্ড প্রিপারেশন তারা আরো দুইটা জানতে পারো, কিন্তু প্রথম তিনটা তোমাকে জানতেই হবে। এরপর আসো মুক্ত ভাসমান জলজ উদ্ভিদ, এটার ক্ষেত্রে কচুরি পানা, খুদি পানা, গুড়ি পানা, এই তিনটা পানার নাম জানতেই হবে। তারপরও যারা এই তিনটা মুখস্থ করা শেষ পারবা তারা এই বাকি তিনটা পড়িও। এরপর আসো আচ্ছা দেখো নতুন প্রজাতির নামটা বলা আছে, এটা পড়তে পারলে পড়িও। তারপরে মূলাবদ্ধ পত্র ভাসমান, হ্যাঁ মূল মাটিতে আছে আর এটা কি আছে, পাতাটা ভাসতেছে। এগুলো কথা তোমরা বেসিক কথা তোমরা জানো। এটার মধ্যে যা শাপলা কথাটা জানো তাহলে লাল নীল পদ্ম এটা হয়ে যাবে, এই যে সাথে একটা পদ্ম, শাপলা আর পদ্ম। এরপর আসো উভচর উদ্ভিদ, এগুলার প্রত্যেকটার এই যে হেলেঞ্চা কথাটা আদিম যুগ থেকে পরীক্ষায় আসে, স্যারদের ফেভারিট। হ্যাঁ আচ্ছা, জলজ উদ্ভিদের বৈশিষ্ট্য বায়ুকুটিযুক্ত গঠনকে আমরা ক্লাস নাইনে এটা পড়ছি, অ্যারেনকাইম। তারপরে এটাতে এই যে অঙ্গজ উপায়, এই দুইটা কথা পড়ি। তারপরে এটার ক্ষেত্রে এই যে অস্থানিক ভাসমান মূল কেশর দাম, এই কথাটা পড়িও। তারপরে এই যে দুই নাম্বারটা পড়তে হবে। এটার পরে অপেক্ষাকৃত খাটো মোটাই কচুরি পানা কথাটা পড়তে হবে। তারপরে যে শিশুর ভর, ছোট শিশুর ভর নিতে পারে কে, আমাজন লিলি। এরপরে এখান থেকে তিন নাম্বারটা পড়বে, ছয় নাম্বারটা পড়বে, পাঁচ নাম্বারটা পড়বে। তারপরে মরুর ক্ষেত্রে মরু অল্প আয়েসে মরুর ক্ষেত্রে কি বলছে দেখি, এই যে ওপেন হেইমার, আচ্ছা এই কথাটা পড়বে। চারটা ভাগ আছে, ভাগগুলার নাম পড়বে। তারপরে প্যালিসেড প্যারেনকাইমে সুগঠিত, এই কথাটা পড়বে। তারপরে বাহ্যিকে কথাবার্তা বলে রাখছে তারা, সমস্যা নাই। এই যে এপিডার্মিস বহু স্তর বিশিষ্ট। তারপরে শারীরবৃত্তীয় এনজাইমের প্রকৃতি নিম্ন ত্বকে, এটা পড়বে। মরুজ উদ্ভিদের ক্ষেত্রে শতমূলী আকন্দ, ঘৃতকুমারী, ফণিমনসা, পাথরকুচি মাস্ট পড়তে হবে। এরপর বাকিগুলা পড়বে। তারপরে এই যে লোনা মাটি, সেটা হচ্ছে লোনা পানি, লোনা মাটি, হ্যালোফাইট। এটার ক্ষেত্রে আসো ম্যানগ্রোভ, কি ম্যানগ্রোভ কি সুন্দরবন, এটা আমরা জানি। তারপরে এই যে স্তম্ভমূল বা ঠেসমূল আর শ্বাসমূল নিউমেটোফোর, এই দুটো কথা মাস্ট। এরপরে জরায়ুজ অঙ্কুরোদ্গম, এর ইংলিশটা লাগবে, ঠিক আছে, যেমনটাও পড়তে হবে। তারপরে লবণাক্ততে আবার এই কথাবার্তা বলে রাখছে, সমস্যা নাই। জরায়ুজ অঙ্কুরোদ্গম কথাটা এর আগে পাইছো, এই যে এটা জানতে হবে। শ্বাসমূলের সাহায্যে শ্বাসকাজ চালায়, ছয় নম্বর পয়েন্টটা জানতে হবে। এগুলোর মধ্যে যেটা তুমি একবারেই জানবা সেটা হচ্ছে গেওয়া, গরান, এই দুটো মাস্ট। পশুর সুন্দরী, এর বৈজ্ঞানিক নামগুলা, মানে এটার ক্ষেত্রে এই সুন্দরী বৈজ্ঞানিক নাম আদিম যুগ থেকে আসতেছে, এটা তোমার পড়া হয়ে যাবে। এরপর গোলপাতা, ঠিক আছে। এরপর যারা যেটা মুখস্থ করতে পারবে, এখানে বৈজ্ঞানিক নামের ক্ষেত্রে সুন্দরীটা মুখস্থ করতেই হবে, হ্যাঁ, বাদ বাকিগুলা আপাতত যেভাবে পারো, পড়লে পড়ছো, না পড়লে নাই। আচ্ছা, জরায়ু অঙ্কুরোদ্গম এগুলো তারা বলে রাখছে, সমস্যা নেই। তারপরে আসো, আচ্ছা মেসোফাইট, যেগুলো আমরা আম জাম কাঁঠাল এগুলো আমরা বললাম সেগুলো। তো এটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে আমরা যেটা পড়বো পত্ররন্ধ্রটা পড়বো মাস্ট। তারপরে জীব ভূমি বা বায়োম, বায়োমের ক্ষেত্রে দেখো, বায়োমের ক্ষেত্রে স্থলজ জলজ দুইটা কথা বলছে। স্থলজের মধ্যে মরুভূমির কথা বলা হয়েছে, মরুভূমিতে এই যে জেরো ফাইট এই কথাটা পড়বো, হ্যাঁ এরা অধিকাংশই এটা পড়বো। তারপরে বায়োমের ক্ষেত্রে, আচ্ছা বায়োমের ক্ষেত্রে আমরা সাভানা বায়োম, আচ্ছা সাভানা বায়োম কোনটা দেখি, এখানের থেকে আমরা তুন্দ্রাটা বেশি লাগবে, সব থেকে উত্তরের স্থলভাগের বায়োম বায়োম হচ্ছে তুন্দ্রা। আচ্ছা আলপাইন তুন্দ্রা এই কথাটা লাগবে। আর উদ্ভিদ হচ্ছে মস আর লাইকেন, এটা লাগবে। আচ্ছা এই নাইট্রোজেন ও ফসফরাস সমৃদ্ধ এই লাইনটা একটু পড়ে নিও, কাজে লাগতে পারে। ট্রপিক্যাল ফরেস্ট, এটার ক্ষেত্রে আচ্ছা, দক্ষিণ আমেরিকার আমাজন রেইন ফরেস্ট এই কথাটা লাগবে। পৃথিবীর ফুসফুস বলা হয় কাকে, এই কথাটা লাগবে। কয় পার্সেন্ট অক্সিজেন, বিশ পার্সেন্ট অক্সিজেন। তারপরে আসো ইমার্জেন্ট কাকে বলে। তারপরে এটার ক্ষেত্রে ট্রপিক্যাল সিজনাল ফরেস্ট কোনগুলো আছে এই দুই লাইন। আর এটার ক্ষেত্রে আসো, এটার ক্ষেত্রে এই কথাটাই লাগবে শুধু, এই কথাটাই কোটি কোটি বার পরীক্ষায় আসে। তারপরে ম্যানগ্রোভ, ম্যানগ্রোভের মধ্যে এগুলো পড়ছো, জলজের ক্ষেত্রে নাই, নদী, তারপরে জলাভূমি, এগুলো থেকে পড়াশোনা, এই যে এগুলো লাগবে প্রত্যেকটাই। বেলা, বেলা কি এই কথাটা লাগবে। হ্রদের উপরের মুক্ত অঞ্চল কি, অগভীর অঞ্চল, আবার গভীর অঞ্চল কোনটা। তারপরে এটার ক্ষেত্রে এই যে লোনা পানির বায়োম, এটাই সব থেকে বড় প্রথম প্রথম কথাটা লাগবে। তারপরে এটা থেকে আসো, এই যে মলাস্কা কোথায় থাকে, এই গরান অঞ্চলে থাকে, এটা একটু লাগবে। বাদামি ডাইটম আর বাদামি শৈবাল, এই দুটো তো মাস্ট। তারপর পেলজিক, এটা মানে এগুলোর মধ্যে যেগুলোর মধ্যে এগুলোর মধ্যে এটা ইম্পর্টেন্ট বেশি। সাগরের পৃষ্ঠীয়যুক্ত অঞ্চলকে কি বলে, ঠিক আছে, এটাতে কি কি থাকে, কোন কোন মাছ থাকে, যারা একটু হার্ড প্রিপারেশন তারা এটা করবে, না হলে সমস্যা নেই। তারপরে অ্যাবিসাল আর বেন্থিক, জাস্ট খালি নাম জানবে। তারপরে আসো প্রাণী ভৌগোলিক অঞ্চল, এখান থেকে ধরো মানে অ্যাডমিশনের জন্য এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ টপিক, এখান থেকে পরীক্ষায় কোশ্চেন আসে। তো এটা ছয় ভাগে ভাগ করছেন, ছয় ভাগে ভাগ করছেন কে, এটা একটু পড়তে হবে, ঠিক আছে, এই কথাটা পড়তে হবে। এবং এখান থেকে সব পড়লে তো কুলাইতে পারবা না, এখান থেকে যেটা এই যে কুমির গুইসাপ, এটা এই যে ক্যাকটিস এই কথাটা, ক্যাটফিশ, এই যে ওরাং ওটাং, তারপরে এখান থেকে প্লাটিপাস, বার্ডস অফ প্যারাডাইস, এটা হচ্ছে স্যারদের অত্যন্ত পছন্দের একটা কোশ্চেন। তারপরে আসো এটার ক্ষেত্রে উট পাখি, হামিং বার্ড, নিউট্রপিক্যাল, ঠিক আছে। তারপরে লাংফিশ আর ক্যাটফিশ, ঠিক আছে। এখানে ক্যাটফিশ কিন্তু দেখো দুই জায়গাতেই আছে, এটার ব্যাপারে একটু খেয়াল রাখবে তোমরা, হ্যাঁ। তারপরে এখান থেকে পিরানহা কথাটা আলেম স্যারের বই থেকে আসে, এটা একটু খেয়াল রাখতে হবে যে পিরানহা কথাটা কোথায় আছে, একটু তোমরা এক্সট্রা ইনফরমেশন থেকে নিও। এই যে আর্মাডিল্লো এই কথা লাগে। তারপরে এই যে ক্যাটফিশটা বারবার আসতেছে, লাংফিশটা বারবার আসতেছে, ঠিক আছে। তাহলে এটাকে ওইভাবে আলাদা করে দেখিও যে আলাদা করে দেওয়া যায় কি, ক্যাটফিশ লাংফিশ এগুলো আসে, তাহলে এগুলোকে আলাদা করে দেখবা, এগুলো তেমন আর ইয়া করবা না, হ্যাঁ, যেটা বারবার আসতেছে মানে একই জায়গায় পড়তেছে, তো এটাকে তুমি কনফিউজ হয়ে যাবে। তাই তাহলে এটা আপাতত বাদ দিয়ে দাও। তুমি এই স্যালামেন্ডার এই কথাটা পড়ো, ঠিক আছে, স্যালামেন্ডার কথাটা পড়ো। তারপর দেখো হামিং বার্ড কথাটা দুই জায়গাতেই পড়ে যাচ্ছে, তাই এটা এটার ব্যাপারে একটু সাবধান হবো। এই বাইসন কথাটা আসে, বাইসন কথাটা আসে। তারপরে এটার ক্ষেত্রে আসো, এটার ক্ষেত্রে তিনটা অঞ্চল চারটা অঞ্চলের কথা বলে রেখেছে, এটা বলে রাখুক, সমস্যা নাই। এগুলোর ক্ষেত্রে আবার ওই যে সুন্দরীর বৈজ্ঞানিক নামটা পড়বা, কাঁঠালের বৈজ্ঞানিক নামটা পড়বা, কফির বৈজ্ঞানিক নামটা পড়বা, পাটেরটা তো নাইন টেনেই পড়ছে, কাঁঠালও তো নাইন টেনে পড়ছি আমরা মোটামুটি। তারপরে মিঠা পানির ক্ষেত্রে এটার ক্ষেত্রে হাঙরটা আবার পড়বা, রুই মাছটা আবার পড়বা, ইলিশটা তো এগুলো সবই জুলজিতে পাবা, এগুলো আরেকবার দেখে নিবা, ঠিক আছে। এই সোনা ব্যাঙের বৈজ্ঞানিক নামটা পড়বা, স্যালামেন্ডারের বৈজ্ঞানিক নামটা পড়বা, তারপরে গোখরাটটাও পড়বা, গুই সাপেরটাও পড়বা, হুম, অজগরেরটাও পড়বা। তারপরে এটার ক্ষেত্রে বৈজ্ঞানিক নামের ক্ষেত্রে এই যে কবুতর, এটাও জুলজিতে পড়বা, এখানেও পড়বা, এই কথাটা পড়িও। তারপরে দোয়েল নাইন টেনে পড়ছো, আবার একটু পড়িও, পেঁচাটা পড়িও, বুবু বুবু। তারপরে আসো স্তন্যপায়ী, স্তন্যপায়ীর ক্ষেত্রে আমরা কোনটা পড়ি, রয়্যাল বেঙ্গল টাইগার, এটা আমরা নাইন টেনে পড়ছি, আবার একটু পড়বো, তাছাড়া আর লাগবে না তেমন। এন্ডেমিক, একদমই এই যে একজোটিক উদ্ভিদ বা প্রাণী, এটার ক্ষেত্রে এইগুলা পরদেশে। এন্ডেমিকের মধ্যে যেগুলো আছে এগুলো সবগুলোই লাগবে, তার মধ্যে নাপ্তি কই এটা বেশি আসে পরীক্ষায়, হ্যাঁ। তারপর গারো পাহাড়ি ব্যাং এটাও আসে বেশি পরীক্ষায়, ঘড়িয়ালটা আসে বেশি পরীক্ষায়, ঠিক আছে। তিনটা পড়তেই হবে, এই তিনটার আগে নাম পড়ি, তারপর পরেরটা দেখা যাবে। তারপরে এখান থেকে পঁচিশ পার্সেন্ট থাকা উচিত, এই কথাটা পড়তে হবে। তারপরে অধিকাংশ চিরসবুজ, এটার মধ্যে কারা কারা আছে, এটার মধ্যে কারা কারা আছে, এটার মধ্যে চাপালিশ কথাটা পড়ি, এই চাপালিশ কথাটা পড়ি।
তারপরে আমরা এখানে আসি, এখানে সোয়াম ফরেস্ট বলতে রাতারগুল, এখানে কি পাওয়া যায়? বন্য গোলাপ পাওয়া যায়, বন্য গোলাপ পাওয়া যায় এই কথাটা। এবং ওয়াচ টাওয়ার এখানে একটা আছে, যারা সিলেট আসছো তোমরা এটা জানো, যারা আসো নাই তারা চান্স পাওয়ার পর আসবে ইনশাআল্লাহ। এরপরে আসো ময়নামতির বিহার, শালপ শালবন বিহার, আর কোনটাকে কোন বন নামে পরিচিত। ওকে, তারপর এখানে পাহাড়ি বন বলছে, আচ্ছা এটার ক্ষেত্রে গজারি, আর এক নাম গজারি। তারপরে আমরা এখান থেকে আর এগুলোতে বেশি সময় দিব না, ম্যানগ্রোভে যাই, চকরিয়া, এই কথাটা জানবো। তারপরে পিএইচ কত থাকে এটা একটু জানবো। শুষ্ক ওজনে কত পার্সেন্ট, এটা তো ফরজে আইন। তারপরে এই যে ব্রায়োফাইটা টেরিডোফাইটা টাইগার ফার্ম পড়ছি কথাটা সুন্দরবনে। তারপরে প্রাণীকুল নিয়ে কথাবার্তা বলছে, এটার ক্ষেত্রে ইউনেস্কোটা পড়বো, উনিশশো সাতানব্বই পড়বো, এবং বাংলাদেশ সরকার উনিশশো নিরানব্বই, এটা আদিম যুগ থেকে আসতেছে, এই জন্য আমরা পড়তেই থাকবো এটা। তারপরে এখানে চলে যাই, আচ্ছা প্রবাল দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন অঞ্চলে, প্রবাল দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন অঞ্চলে, এই কথাটা আমরা পড়বো। তারপরে এই আশ্রয় ফালি কাকে বলে এই কথাটা পড়বো, সবুজ বেষ্টনী সমকোণে রোপিত। তারপরে এখান থেকে আমরা কি আর পড়তে পারি, আচ্ছা এই লাইনটা একটু যারা একটু দেখতে চাও দেখিও, না দেখলেও চলবে। এন্ডেমিক বলছে, এন্ডেমিক কাকে বলে, এন্ডেমিক প্রাণী কাকে বলে, এটার মধ্যে কারা কারা আছে, আবৃতবীজী নগ্নবীজী, এগুলোর মধ্যে আমাদের এই যে মল্লিকা ঝাঁঝি এগুলো এগুলো প্রত্যেকটাই লাগবে। এর মধ্যে থেকে যেগুলো আর কি এখানে দেওয়া আছে এগুলো একটু বেশি করে পড়বো। তালিপাম কথাটা পড়বো। তারপরে এটা বাংলার বৃহত্তর বৃহত্তর বাংলার এন্ডেমিক। তারপরে এই কথাটাই আমাদের রিভিশনের জন্য পড়লেই হয়েছে। তারপরে এটা একটু দেখতে পারো, তালিপাম, এই যে তালিপাম, মল্লিকা ঝাঁঝি, করুদ, খুদে বরল্লা, রোটেলা, জংলি গোলাপ। এই গোলাপ মানে দেখো রোজ কথাটা থাকতে হবে, রোজা লেখা আছে। তারপরে আসো এখানে কি মল্লিকা ঝাঁঝি, মল্লিকা ঝাঁঝি, মল্লিকা ঝাঁঝি, এই যে একটা জলজ এবং পতঙ্গ ভোগ উদ্ভিদ, এই কথাটা জানিও। তারপর খুদে বরলা, এটার ক্ষেত্রে তেমন নাই। করুদের ক্ষেত্রেও ইনসিটু এক্সিটু উভয় প্রকার সংরক্ষণ অতি জরুরি, এই কথাটা পড়িও। রোটেলা, আচ্ছা রোটেলা থেকে জাস্ট নামগুলো জানলেই হবে। এটার ক্ষেত্রে ঘড়িয়াল বেশি ইম্পর্টেন্ট, নীলগাই বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে লজ্জাবতী বানর বেশি ইম্পর্টেন্ট।
রাজশকুনটাও যারা একটু সিরিয়াস তারা রাজশকুনটাও পড়ে নিও। তারপরে রাজশকুন জাস্ট নামটা জানবা, বৈজ্ঞানিক নামটা একটু জানতে পারো, বা রেড হেডেড এই এই কথাটাও জানতে পারো। তারপরে ঘড়িয়াল, ঘড়িয়ালের বৈজ্ঞানিক নামটা তো বলছি এর আগেই পড়তে হবে। তারপরে কুমির, কুমিরের ক্ষেত্রে বৈজ্ঞানিক নাম পারলে পড়িও। নীলগাই, নীলগাই নিয়ে তেমন পড়াশোনা করি না আমরা, জাস্ট তেতুলিয়া এই কথাটা জানিও। তারপরে শুশুক নিয়ে, শুশুক নিয়ে তেমন অনেকে অনেক কথা বলছে, অনেক নাম বলছে। জীব বৈচিত্র্যতে জাস্ট আমাদের জীব বৈচিত্র্য কাকে বলে এটা তো আমরা প্রাণীর বিভিন্নতা এবং শ্রেণী বিন্যাস জুলজির ফার্স্ট চ্যাপ্টারেই পড়াশোনা কিছুটা করবো। হ্যাঁ, তো এটার ক্ষেত্রে আর তেমন কিছু আমরা পাবো না, আমরা সামনে যাই। এই যে সামনে একটু এই বনগুলোর নাম জানি। মধুপুর হচ্ছে টাঙ্গাইল ময়মনসিংহ, নিঝুম হচ্ছে নোয়াখালী, ঠিক আছে? এগুলো একটু নামগুলো জানি। চর কুকরি মুকরি ভোলাতে আছে, হ্যাঁ, চুনাতি হচ্ছে চট্টগ্রামে, কাপ্তাই হচ্ছে রাঙামাটি, রামসাগর হচ্ছে দিনাজপুর। নামগুলো দেখে নিও। পপুলেশনের কারণ, মানব সৃষ্ট কারণ যেগুলো আছে এগুলোর মধ্যে দুই নাম্বারটা মাস্ট লাগবে, প্রাকৃতিক বিপর্যয়টা মাস্ট লাগবে। তারপরে আসো, প্রয়োজনীয়তা অনেকগুলোই দিছে, এখন আমরা দেখি কি কি ভাবে আমরা কাজ করাইতে পারবো। এটার ক্ষেত্রে আমরা ইনসিটু যেখানে গাছ আছে ওখানেই আমরা ওকে সংরক্ষণ করতে পারবো, অথবা বাইরে থেকে আমরা কিভাবে কি করতে পারি, এগুলো নিয়ে উদাহরণগুলো জাস্ট লাগে পরীক্ষায়, ঠিক আছে? এই যে ন্যাশনাল পার্কের মধ্যে সব থেকে ছোট কোনটা, সব থেকে বড় কোনটা, সর্ববৃহৎ কোনটা, এই তিনটা মাস্ট করতে হবে, ঠিক আছে? আলতা দিঘি নওগাঁ, এটা আমি গেছি, তোমরা যারা আছো তোমরা মোটামুটি এটা পড়িও। খাদিমনগর সিলেটেই আছে। আচ্ছা, তারপরে এগুলোকে আলাদা করে নিও যে সীতাকুণ্ড কি চট্টগ্রামে, যখন চান্স পেয়ে যাবা সীতাকুণ্ড ট্যুরে যাবা, ঠিক আছে? তারপরে দেখো মাধবকুণ্ড জলপ্রপাতে দেখবা যে যাচ্ছ তোমরা, ঠিক আছে? তারপরে দেখা যাবে যে টিলাগড় কি সিলেট কৃষির পাশেই আছে। হ্যাঁ, সিলেটে যেগুলো আছে সব আলাদা করে নিবা দরকার হলে, এই যে জাফলং সিলেটে আছে, ঠিক আছে? তারপরে দেখো সাফারি পার্ক, এটার ক্ষেত্রে দেখো কি আছে, এই যে বঙ্গবন্ধু সাফারি পার্ক কোথায়? ডুলাহাজরা। তারপর এটা কোথায়? কক্সবাজার। তারপরে এটার ক্ষেত্রে দেখো এটা কোথায় আছে? গাজীপুরে আছে। তারপরে সব থেকে ছোট সব থেকে বড় এই কথা পড়তে হবে। এই যে টেকনাফ ছিল গেম রিজার্ভ, এই কথাটা লাগবে। তারপরে আসো এই যে গেম রিজার্ভ, তারপরে ওই যে আবার উনিশশো নিরানব্বইটা আসছে, উনিশশো সাতানব্বইটা আসছে। টাঙ্গুয়ার হাওর, এটা পড়তে হবে। ছয় কুড়ি বিল, নয় কুড়ি কান্দা, এটা আদিম যুগ থেকে আসতেছে। রামসার সাইট, এই কথাটাও লাগবে। তারপর হালদা নদী কোথায়? চট্টগ্রামে। হ্যাঁ, এটা আমরা প্রাণীর পরিচিতি দুই নম্বর অধ্যায়ে জানতে পারবো আরেকটু। আচ্ছা, হালদা, এটা লাইন আমরা পড়বো। তারপরে এই যে প্রাকৃতিক মৎস্য প্রজনন ঐতিহ্য, এটা আমরা পড়বো। এরপর এই যে ঈশ্বরচন্দ্র গুপ্ত ব্যবসার জন্য এটা করেন, এবং বলদার জমিদার নরেন্দ্র নারায়ণ রায় এটা। এই যে রিক্যালসিট্রেন্ট বীজ কারা কারা। তারপরে চিড়িয়াখানা, মিরপুর চিড়িয়াখানা, মিরপুর জাতীয় চিড়িয়াখানা কত ডিগ্রি, কি পদ্ধতি। তারপরে এটার নাম জানতে হবে, পূর্ণরূপটা জানতে হবে, ইউনিসেফের পূর্ণরূপটা জানতে হবে, এই দুটো পূর্ণরূপ জানতে হবে। চিপকো মানে লেপ্টে থাকা, গাছ ধরে এরা লেপ্টে ছিল কারা? ভারতের হিমালয় অঞ্চলের লোকেরা, যাতে গাছ কাটতে না পারে। তারপরে এখান থেকে আর কি পড়তে পারি আমরা? রেড লিস্টেড কথাবার্তা বলছে, এই কথাটা পড়তে পারি। এন্ডেমিক এখন বিলুপ্ত, এই কথাটা পড়তে পারি। তারপরে গ্লোবাল ওয়ার্মিং বা ক্লাইমেট চেঞ্জ, আচ্ছা বলছে, সমস্যা নাই। সার সংক্ষেপে আসো, সার সংক্ষেপে এই যে আবার বায়োডাইভার্সিটি কে বলছেন এই কথাটা পড়বো। তারপরে কোনটা ইনসিটু কনজারভেশন, কোনটা এক্সিটু কনজারভেশন, এগুলো যারা একটু হার্ড প্রিপারেশন তারা এই দুটো লাইন পড়বে, তাছাড়া লাগবে না। তারপরে এখানে আসি, আচ্ছা দুই নাম্বারটা, দুই নাম্বার লাইন, দশ নাম্বার, দশ নাম্বারের পর তেরো নাম্বার, আঠারো, উনিশ, সতেরো, বিশ নাম্বার পড়বা। এরেনকাইমা দাগাই দিছি, এগুলো মোটামুটি দাগাই দেওয়া আছে। তারপরে এই যে বাংলাদেশ, এটা কোটি কোটি বার পরীক্ষায় আসছে। তারপরে সুন্দরবনের প্রধান উদ্ভিদ সুন্দরী। আচ্ছা, তারপরে চৌত্রিশ নাম্বারটা পড়বা, এই মল্লিকা ঝাঝি কথাটা বেশি লাগবে, ছত্রিশ নাম্বারটা। তারপরে আটত্রিশ নাম্বারটা দেখো, বিলুপ্তি প্রাণী কোনটা এটা বলে রাখছে, এটা দেখো, তাইলে মোটামুটি হচ্ছে। তো আজকের মতো এতটুকু তথ্য তোমাদের জানতেই হবে। এরপর তুমি কোচিং এ বা পরীক্ষায় যেগুলো ভুল করছো সেগুলা জানবা, এর পাশাপাশি তোমার কোনো লাইন যদি ইম্পর্টেন্ট মনে হয় সেগুলো একটু পড়াশোনা করবে, তবে এতটুকু তোমাকে পড়ে আসতেই হবে। তো আজকের মতো এখানে শেষ করছি আজকের ক্লাস। সবাই ভালো থাকবে, নেক্সট অন্য কোনো দিন অন্য কোনো ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।